হলমার্ক গার্মেন্টস বন্ধ থাকায় ৪০ হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে। বিপাকে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি নির্মাণ করা সহ দোকান ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। বিস্তারিত বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ। হলমার্ক বন্ধ জজমিয়া নাটক। কয়েক হাজার কোটি টাকার হলমার্ক গার্মেন্টস এখন মাদক সেবী সহ অন্যান্য অপরাধের নিরাপদ স্থান হিসাবে পরিণত হয়েছে। এ বিষয়ে স্বাধীন বাংলা টিভির স্বাধীন বাংলা নিউজের ক্যামেরার সামনে কথা বলতে কেউ সাহস পায়নি। হলমার্ক গার্মেন্টস মুখ থুবড়ে পড়ে রয়েছে। ভিতরে প্রবেশ করলে বুকটি কেঁপে ওঠে, মনে হয় এটি ভূত আর জিনের স্থান। জনতার দুর্ভোগের কথা যাদের তুলে ধরার কথা ছিল, তারা কি কেউ তুলে ধরেছে? স্বাধীন বাংলা টেলিভিশনে স্বাধীন বাংলা নিউজ এর বিদ্যুৎ আহমেদ তুলে ধরে তাদের কথা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আশু দৃষ্টি ও পদক্ষেপ কামনা করেছি।
হলমার্ক বন্ধ থাকায় ৪০ হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে, বাড়ছে চুরি ডাকাতি ছিনতাই। এই বিষয়ে জনদুর্ভোগ কয়েকটি বার প্রতিবেদন করেছে। বিগত সরকার অর্থাৎ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সময় জজমের নাটক করে এই হলমার্ক গার্মেন্টসটি বন্ধ করে ৪০ হাজার শ্রমিককে বেকার এর পথে দাঁড় করেছিল শেখ হাসিনা। বিভিন্ন কলকারখানার এবং ফ্যাক্টরির মালিকরা তারা ঋণ নিয়ে গার্মেন্টস তৈরি করেছে, কিন্তু তারাও কিন্তু যারা সরকারের কাছ থেকে ঋণ নিয়ে গার্মেন্টস তৈরি করেছে তারা বিদেশে অনেক টাকা পাচার করেছে এবং বিদেশে অনেক সম্পদ এর পাহাড় করেছে। কিন্তু হলমার্কের মালিক বাংলাদেশের সম্পদ বাংলাদেশে করেছে, তিনি বিদেশে কিছু করেননি। এক কথায় রাজনীতির এর বলির শিকার হয়, ষড়যন্ত্রের বলির শিকার হয়েছিলেন হলমার্ক এর মালিক তানভীর আহমেদ। তিনি যদি আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগের দোসরে কেউ হতেন, তাহলে তাকে এইভাবে নির্দ্বিধায় জেল খাটতে হতো না ও জীবন দিতে হতো না। তবে জাতির বিবেকের কাছে প্রশ্ন তুলে ধরেছেন এই ৪০ হাজার শ্রমিক, কেন হলমার্ক বন্ধ করে দেওয়া হলো, কী কারণে? এই হলমার্ক যদি খুলে দেওয়া হয় ৪০ হাজার শ্রমিকের বেকারত্ব দূর হবে এবং এই এলাকার দোকান যারা গৃহ নির্মাণ করে ভাড়া দিয়েছেন তারা আবার পুনর্জীবিত হবে। আপনাদের জনদুর্ভোগ বিষয়ে তথ্য দিতে ফোন করুন 01712894805 নাম্বারে। আমি বিদ্যুৎ আহমেদ পৌঁছে যাব স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ টিম নিয়ে, তুলে ধরব জনদুর্ভোগের কথা।
আমরা এইরকম আর পুনরাবৃত্ত যাতে বাংলাদেশে না হয়, রাজনৈতিক এর বলি শিকার যাতে করে কারো ভাগ্য এবং 40,000 শ্রমিকের মতো এইরকম ভাগ্য যাতে দিয়ে কেউ ছিনিমিনি না খেলতে পারে, সেই প্রত্যাশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ও জাতির বিবেকের কাছে। বিদ্যুৎ আহমেদ, Shadhin Bangla news, Savar, Dhaka.